লাইভে আসুন। আজ এই লাইভের মধ্যে দিয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব। দক্ষিণবঙ্গে বর্তমানে লাগাতার বৃষ্টি চলছে নিম্নচাপের ফলে, যার ফলে দক্ষিণবঙ্গের যে সমস্ত মোকামগুলিতে আর্লি আলুর চাষ হয়েছিল তা কিন্তু ক্ষতি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এদিকে শুধুমাত্র দক্ষিণবঙ্গেও বৃষ্টি চলছে তা নয়, উত্তরবঙ্গে লাগাতার বৃষ্টি লক্ষ্য করা যাবে। আজ থেকে কিন্তু শুরু হয়ে গিয়েছে উত্তরবঙ্গে বৃষ্টি। উত্তরবঙ্গে দুশো থেকে তিনশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হওয়ার কথা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, এছাড়াও বিভিন্ন এলাকাতে হালকা বৃষ্টি হবে সমগ্র দক্ষিণবঙ্গ জুড়েই। সকলে লাইভে আসুন। এই প্রাকৃতিক দুর্যোগকে কেন্দ্র করে এক লক্ষ টাকা গাড়ি শুধুমাত্র সময়ের অপেক্ষা, এবং হিমঘরে আলু নিকাশি অতি দ্রুত গতিতে চলছে। যেহেতু চাষি ভাইদের কাছ থেকে কম দামে বন্ড কেনার একটা পরিকল্পনা, নেটওয়ার্কজনিত সমস্যার কারণে আন্তরিকভাবে দুঃখিত। তবে দক্ষিণবঙ্গের আলু চাষি ভাইরা আলুর লাগিয়ে ফেলেছিলেন জমিতে, অতিরিক্ত বৃষ্টির কারণে আলু পচে নষ্ট হয়ে যাবে বলে চাষি ভাইরা অনুমান করছেন। শুধুমাত্র পশ্চিমবঙ্গে এই নিম্নচাপের প্রভাবে বৃষ্টি হচ্ছে তা নয়, উত্তরপ্রদেশ জুড়েও বৃষ্টি চলছে। গত তিন দিন ধরে উত্তরপ্রদেশে বৃষ্টি চলছে এবং উত্তরপ্রদেশের যে সমস্ত মোকামগুলিতে আলু চাষ হয়ে গিয়েছিল তা কিন্তু ভেঙে ফের নতুন গত কয়েক সপ্তাহ ধরে রয়েছে, তা কিন্তু সম্পূর্ণরূপে ভুল। এই অক্টোবর মাসে যদি সত্তর পার্সেন্ট থেকে একাত্তর পার্সেন্ট আলু নিকাশি হয় তাহলে কিন্তু খুবই ভালো আলু চাষি ভাই থেকে সংরক্ষণকারীদের জন্য। যারা এখনও পর্যন্ত হিমঘরে আলু মজুত রেখেছেন তারা কিন্তু আলুর দাম পাবেন। আগামী সপ্তাহ থেকেই আলুর দাম অনেকটা বাড়বে। তাই চাষি ভাইদের উদ্দেশ্য বলবো, ধীরে সুস্থে আলু বিক্রি করুন। আপনারা যদি এক সপ্তাহের জন্য সম্পূর্ণরূপে আলু বিক্রি করা বন্ধ করে দেন তাহলে কিন্তু আলুর দাম অনেকটাই বাড়বে। সারা ভারতবর্ষ জুড়ে যখন বৃষ্টি চলছে, আলুর চাষ সারা ভারতবর্ষে এবছর পনেরো থেকে কুড়ি দিন, কোথাও পঁচিশ দিন পর্যন্ত পিছিয়ে গিয়েছে।
এবং দক্ষিণবঙ্গের যে সমস্ত মোকামগুলিতে নতুন আলুর চাষ অর্থাৎ পোখরাজ আলু চাষি ভাইরা জমিতে বসিয়ে দিয়েছিলেন, এই ভারী বৃষ্টিকে কেন্দ্র করে সেই সব আলু পচে নষ্ট হয়ে যাবে বলে মনে করছেন। এদিকে দক্ষিণবঙ্গে আগামীকাল অর্থাৎ শুক্রবার পর্যন্ত ধাপে ধাপে ভারী বৃষ্টি হওয়ার কথা আবহাওয়া দপ্তর থেকে জানিয়েছে। তাই কিন্তু আলুর যে দাম তা কিন্তু অনেকটাই বাড়বে। এক লক্ষ টাকা বন্ডের দাম অনিবার্য, তবে এক লক্ষ টাকা থেকে এক লক্ষ টাকার বেশিও বন্ডের দাম কিন্তু পৌঁছে যাবে। তাই চাষি ভাইদের উদ্দেশ্যে বলবো, কোনো ভুল পথে না গিয়ে সুনির্দিষ্ট পথে নিজের আলুর দাম নিজেই স্থির করুন। কোনো যেহেতু আমরা বাজারে কোনো জিনিস কিনতে গেলে দোকানদার কিন্তু আমাদের যে পণ্য কিনবো তার দাম স্থির করে দেয়, ঠিক ঠিক একইভাবে আপনারা আপনাদের যে আলু সেই আলুর দাম কিন্তু আপনারাই স্থির করুন। তাই চাষি ভাইদের উদ্দেশ্যে বলবো, ধৈর্য সহকারে আলু বিক্রি করুন। যেহেতু প্রাকৃতিক দুর্যোগ চলছে এবং আবহাওয়া পরিস্থিতি এবছর দুর্যোগপূর্ণ থাকবেই, ইতিমধ্যেই তার কিন্তু প্রাদুর্ভাব লক্ষ্য করা যাচ্ছে। মান্থার প্রভাবে গভীর নিম্নচাপ সৃষ্টি হয়েছে। উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত জায়গায় ভারী বৃষ্টি এবং উত্তরবঙ্গে বিশেষ করে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে এবং উত্তরবঙ্গের নদীর জলস্তরও বেশ কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের যে সমস্ত আলু চাষি ভাই রয়েছে তারা কিন্তু আলু চাষ অনেকটাই করে ফেলেছেন। এই নতুন করে ফের যে দুর্যোগ, এই দুর্যোগের ফলে অতি ভারী বৃষ্টি হলে সেই সব আলুর ক্ষতির প্রবল সম্ভাবনা দেখা যাবে। তাই আলুর দাম কিন্তু হবে তা অনিবার্য। তাই চাষি ভাইদের উদ্দেশ্য বলবো, এখনও পর্যন্ত সময় রয়েছে, যেহেতু আপনারা বিভিন্ন ইউটিউবের খবরের মধ্যে দিয়ে ভুল পথে পরিচালিত হচ্ছেন, সঠিক তথ্য দিয়েই যদি ইউটিউবের কথা শোনেন, সাত থেকে আট দিন আলু নিকাশি সম্পূর্ণরূপে বন্ধ করে দিন সমস্ত আলু চাষি ভাইরা, দেখবেন আলুর দাম এক ধাক্কায় অনেকটাই বাড়বে, যা আপনারা কল্পনাও করতে পারবেন না। যেহেতু নিকাশি যথেষ্ট ভালো রয়েছে। এছাড়া উত্তরপ্রদেশের কথা বলি, উত্তরপ্রদেশে আলুর দাম কিন্তু যথেষ্ট ভালো এবং উত্তরপ্রদেশে যে সমস্ত জমিতে আলি আলুর চাষ হয়ে গিয়েছিল তা এই বৃষ্টিকে কেন্দ্র করে নষ্ট হতে বসেছে এবং নতুন করে ফের বীজ কিন্তু বীজের একটা চাহিদা উত্তরপ্রদেশ জুড়েও থাকবে। তাই আলু নিকাশি যেমন দ্রুত গতিতে চলছে, আলু সেইভাবে ওভারলোডিং সেরকম নেই, যথেষ্ট সীমিত রয়েছে এবং পনেরো থেকে কুড়ি দিন বেশি হাতে সময় পাবেন, তা আলুর দাম কিন্তু বাড়বেই।
যেহেতু এতদিন পর্যন্ত ধৈর্য নিয়েছেন, আর সামান্য কিছুদিন অন্তত সময় নিয়ে ধৈর্য সহকারে আলুটা বিক্রি করুন, নিজের আলুর দাম নিজেই স্থির করুন। যেহেতু আলু চাষ আসন্ন, আলু চাষি ভাইরা কি করছেন না কোল্ড স্টোরে গিয়ে ব্যবসাদারদের কাছে বন্ডের দাম জিজ্ঞাসা করছেন। তাই ব্যবসাদাররা কম দামে বন্ড কিনে নিচ্ছেন। তারা যেহেতু অতি সহজেই বন্ড কি পেয়ে যাচ্ছেন, তাহলে অতিরিক্ত দাম তারা দিতে চাইছেন না।